কুষ্টিয়ার খোকসা উপজেলা সংলগ্ন হালিম রেজা বাকু সাহেবের বাড়ির নিচতলার এক ভাড়াটিয়ার ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে স্বর্ণের চেন, দুল, রুলি, নুপুর, বাজু সহ সর্বমোট 1,56,000 টাকার কে বা কাহারা চুরি করে নিয়ে গেছে।
ঘটনা হচ্ছে এখানে যদি আপনারা এই খোলাই আর এই জানালা দিয়ে
এ ঘটনায় খোকসা থানায় অভিযোগ দায়ের। এ বিষয়ে মোহাম্মদ বিপুল মাহমুদ বলেন, দুজনেই কর্মস্থলে থাকার সুযোগে কে বা কাহারা স্বর্ণের সমস্ত গহনা চুরি করে নিয়ে গেছে।
এখানে এভাবে ছিল না, এটা হচ্ছে
এ বিষয়ে তিনি বলেন,
তবে এখানে যদি করা যায় তাহলে পরে অনায়াসে এখানে হাত দিলে পারে, যে কোনো একটা বড় মানুষ হাত দিতে পারে, ওই ড্রয়ারটা খোলা তার জন্য সম্ভব হয়। জি জি, এখানে যায়। তবে এটা আংশিক খসানো ছিল। এই ড্রয়ারটা আমরা যখন টের পাই তখন দেখি যে এই ড্রয়ারটা খসানো আছে।
ধারণা করছেন এই জানালা দিয়ে তারা।
জি জি, আমার ধারণা এই জানালা দিয়েই, যেটাই হোক এই জানালা দিয়েই।
আচ্ছা, আপনার নাম?
আমি মোহাম্মদ বিপুল মাহমুদ। আমি দীর্ঘদিন যাবৎ এই খোকসা সরকারি কলেজ সংলগ্ন বাকু হালিম রেজা বাকু চাচার বাসায় দীর্ঘদিন যাবৎ আমার ফ্যামিলি নিয়ে আমি ভাড়ায় থাকি। তো গতকালকে দিবাগত দিনের মধ্যে যে কোনো সময় আমার এই বাসা থেকে জানালা খোলা অবস্থায় ওয়াইফ ছিল তার কর্মস্থল দা হলি কোরআন ইনস্টিটিউটে শিক্ষকতা করে। তো কর্মরত অবস্থায় উনি আমার ওনার কর্মে থাকার কারণে আমার বাসাটা ফাঁকা ছিল। এই ফাঁকা থাকা অবস্থায় দিনের যে কোনো একটা মুহূর্তে জানালা খসানো, জানালার ভিতরে হাত দিয়ে আমার ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে আমার ওয়াইফ এবং মেয়ের কিছু সোনা এবং রূপোর জুয়েলারি চুরি হয়ে যায়।
এ ঘটনায় আপনি কখন জানতে পারলেন?
এই ঘটনা হচ্ছে আমি আমার কর্মস্থলে ছিলাম। আমি গতকালকে বৃহস্পতিবার রাত 9:30টার সময় বাসায় আসি। এসে বাচ্চাদের সঙ্গে সময় দিই, ওদের লেখাপড়া করাই, খাওয়া দাওয়া করি। যথারীতি রাত 11টার দিকে এক পর্যায়ে দেখি আমার ওই ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খসানো। আমার ছোটো মেয়েটা ওই ড্রেসিং টেবিলের ভিতর হাত দিয়ে জিনিসপত্র বের করতেছে, ঢুকাচ্ছে। এই অবস্থা দেখে আমরা বিষয়টা আশ্চর্য হই। আশ্চর্য হয়ে এখন আমার ওয়াইফ ওই ড্রেসিং টেবিলের ড্রয়ারটা তল্লাশি করে দেখে তার রাখা জিনিসের ব্যাগগুলো নেই এবং ড্রেসিং টেবিলের ড্রয়ারের একটা কর্নারে একটা দুলের একটা দুল পড়ে আছে। তখন বিষয়টা বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে এই জানালা দিয়েই এই জিনিসগুলো চুরি হয়ে যায় দিনের যে কোনো একটা সময়। এবং যারাই চুরি করছে আমার ধারণা যে তারা আমার ওয়াইফের অবস্থানটা জানে, যে সে কখন বাসায় থাকে, কখন রুমে থাকে, কখন মাদ্রাসায় থাকে, সেই সুযোগটাই কাজে লাগায়। তবে এখানে আমাদের একটু দুর্বলতা, মানে আমাদের একটু সমস্যা আছে, সেটা হচ্ছে আমার ওয়াইফের ভুলবশত কারণে ওই ড্রয়ারের চাবিটা ওইভাবে রেখে তাড়াহুড়ো করে মাদ্রাসায় চলে যাই।
এ ঘটনায় আপনি কাউকে সন্দেহ করতেছেন?
না, আমি কাউকে সন্দেহ করতে পারতেছি না, কারণ দিনের মানে এটা তো শহর শহর এলাকায়, এখানে তো প্রতিবেশীরা ওইভাবে আসে না। তবে এখানে কোচিং সেন্টার আছে, আমার বাসার সামনে একটা কোচিং সেন্টার আছে। এই কোচিং কোচিং সেন্টারে অভিভাবকরা আসে, তারপর এটা পাবলিক প্লেস আর কি, এখানে যে কেউ আসতে পারে, আসে যায়। এখন এদের মানে
আপনি ধারণা করছেন তাদের কি পরিমাণে আপনার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার এখানে আমরা হিসাব করে দেখছি যে আমার স্বর্ণের পরিমাণ আছে ১৩ আনা, আর রৌপ্যের পরিমাণ হচ্ছে, রূপার পরিমাণ ৪ ভরি। তাতে প্রায় সব মিলিয়ে ১,৫৬,৫০০ টাকা মতো আমার বাজার মূল্য অনুযায়ী দাম আসে।
তাদের সব মিলিয়ে এই ঘটনায় আপনি কোনো অভিযোগ করছেন থানায়?
জি, আমি থানায় গিয়েছিলাম, থানায় একটা অভিযোগ করে আসছি। থানার ওসি স্যার যথেষ্ট গুরুত্বের সঙ্গে বিষয়টা দেখার প্রতিশ্রুতি দিয়েছে যে অভিযোগটা রেখে যান, আমি অল্প সময়ের ভিতরে আমি বিষয়টা দেখবো এবং স্টেপ নেব।
ঘটনাটা আপনার, আমি তো প্রতিনিয়তই থাকি না, মাদ্রাসাতে থাকি। কালকেও একই টাইমে 8:30টায় গেছি, 1:30টার সময় আসছি। আসে আমি ওইভাবে খেয়াল করিনি যে আসলে ড্রয়ারটা খোলা আছে কিনা। পরে রাত 11টার দিকে তখন খেয়াল করা হয়। তো খেয়াল করার পর দেখা যায় যে ওর মধ্যে মানে একটা দুল আছে শুধু, আর একটা ব্রেসলেট রাখা আছে, আর বাদ বাকি যে জিনিসগুলো ছিল সবগুলাই আর কি নাই।
তাহলে আপনি কি কাউকে সন্দেহ করতেছেন যে এরকম ঘটনা কি ঘটাতে পারে?
জি না, ওরকম আসলে অনেকে আসা যাওয়া করে, তো ওইরকম ভাবে কাউকে।
এই আপনাদের বাড়িতে কি কেউ যাওয়া আসা করে?
মাদ্রাসা কোচিং আছে তো, কোচিং এর লোকজন আসা যাওয়া করে।
আত্মীয় স্বজনকে কেউ কাউকে এই বাড়িতে আসে আপনাদের?
জি না, আমার বাবা মা আসে অনেকদিন পর পর।
তবে কি স্বর্ণ নিয়েছে আর কি মালামাল নিয়েছে আপনার কাছ থেকে?
মালামাল একটা কানের দুল, আর একটা চেন, আর চেনের সঙ্গে লকেটটা, আর দুইটা রুলি, আর আমার মেয়ের হচ্ছে নুপুর, দুইটা নুপুর, আর একটা বাজু।
তো তাদের সব মিলে কত টাকার মালামাল আপনাদের হয়েছে?
আপনি সব মিলে 1.5 লাখের উপরে হবে। জি
এই বিষয়ে আপনার কোনো অভিযোগ করছেন না?
জি।
আপনি কি চাচ্ছেন আপনারা?
আমার মালগুলো উদ্ধার হোক সেটাই আমি চাই।
কাউকে কোনো সন্দেহ করার মতো ইয়ে নাই না?
জি না।